বন্ধুগণ, আজকের বিষয় হল মৌরি। মুখশুদ্ধি ও ঔষধি হিসেবে মৌরির ব্যবহার প্রাচীনকাল থেকে প্রচলিত। রান্নারও অন্যতম মশলা মৌরি। পানের মধ্যে সুগন্ধি হিসেবেও মৌরির ব্যবহার অতি পরিচিত। শুকনো মৌরি, মৌরির আরক উভয়ই উপকারী। রোগে ভোগে মৌরি কিভাবে ব্যবহার হয় চলুন জেনে নেওয়া যাক। রক্তবিকারে মৌরির ব্যবহার। প্রতিদিন কিছুটা করে মৌরি নিয়মিত চিবিয়ে খেলে রক্ত পরিশুদ্ধ হবে ও ত্বকের রং উজ্জ্বল হবে। মৌরির মধ্যে রক্ত পরিশুদ্ধ করার দুর্লভ গুণ বর্তমান। এটি চর্মরোগেরও ফলপ্রদ ওষুধ। পেট ব্যথা হলে মৌরি কিভাবে খাবেন? ভাজা মৌরি চিবিয়ে খেলে তৎক্ষণাৎ পেট ব্যথা কমে যাবে। কোষ্ঠকাঠিন্যতে মৌরি কিভাবে খাবেন? রাতে শোয়ার সময় এক চামচ মৌরি চূর্ণ মুখে দিয়ে হালকা গরম জল সেবন করতে হবে। পিত্তজ্বর হলে কি করবেন? মৌরির কাত বা পাঁচন তৈরি করে পান করলে পিত্তজ্বর প্রশমিত হয়। গলা খুসখুস করলে মৌরি কিভাবে খাবেন? মৌরি চিবিয়ে খেলে গলা খুসখুস, গলা বসে যাওয়া ইত্যাদি সমস্যায় উপকার পাওয়া যায়। মৌরির মুখশুদ্ধি হিসেবে ব্যবহার। প্রয়োজন মতো মৌরি ভেজে নিতে হবে। তার সঙ্গে সামান্য লেবুর রস ও সৈন্ধব লবণ মিশিয়ে শিশিতে রেখে দিতে হবে। দুবেলা আহারের পর এই ভাজা মৌরি একটি আদর্শ মুখশুদ্ধি। মৌরির রস হজমের সহায়ক। মৌরির শরবত কিভাবে তৈরি করবেন? মুখশুদ্ধির মতো মৌরির শরবতও নানা রোগে উপকারী। বিশেষ করে গরম প্রকৃতির মহিলাদের পক্ষে এটি অত্যন্ত হিতকারী। প্রসূতির স্তনে দুধ বৃদ্ধির জন্য মৌরির শরবত সেবন করে উপকার পাওয়া যায়। প্রথমে প্রয়োজন মতো মৌরি হামানদিস্তায় কুটে নিতে হবে। তারপর একটি পিতলের পাত্রে পরিমাণ মতো জল দিয়ে মিনিট 15 ভিজিয়ে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেলে কিছুটা চিনি দিয়ে আবার ফুটিয়ে নিয়ে নামিয়ে রাখুন। এভাবে মৌরির শরবত তৈরি হল। এই শরবত প্রয়োজন মতো সেবন করলে আশানুরূপ উপকার পাওয়া যাবে। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।